নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। দেখুন কিভাবে আমি গাছ বাঁচাই। আপনারা অনেকেই বলেন হনুমান, বাঁদুর, আমারও আসে। আর কিভাবে গাছ বাঁচাই দেখুন, এই কলা পাতাটা দিয়ে আমি ঢেকে রেখেছি এই কুমড়োর ফুলটাকে। এই যে দেখছেন কুমড়োর ফুল, কুমড়োর ফুলটাকে যাতে পাখিতে না দেখতে পায়। বুলবুলি পাখি বড্ড খেয়ে ফেলছে। আর কোনো কুমড়োর যে পুরুষ ফুল, মেল ফুলগুলো একটাও চোখে পড়ে না আমার, সব খেয়ে নেয়। শুধু পাপড়ি খায় তা নয়, কিন্তু পাপড়ির ভেতরের যে অংশটা, যে অংশটা দিয়ে আমরা পরাগ মিলন করব, সেটাও খেয়ে নেয়। তাই সাবধানে থাকতে হয়। আজকে দেখুন মেথি শাক, কত মেথি শাক। আপনারা বারবার বলছিলেন এখনো এটা বসানো যাবে, সব বসানো যাবে, একটু যত্ন করতে হবে, কারণ দিনে গরম হলেও রাত্রে কিন্তু ভালো শীত পড়ছে, ঠান্ডা পড়ছে, শীত নয় ঠান্ডা পড়ছে, শীতকালে ঠান্ডা পড়ছে। আর এইগুলো হচ্ছে কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্ট তৈরি করব আবার নতুন করে, কারণ এখানে ব্রোকলির পাতা, ওই যে দেখুন টব চাপা দিয়ে রেখেছি না, ওই যে আছে, ওই যে এই যে টব চাপা দিয়ে রয়েছে, এগুলো দিয়েই কিচেন কম্পোস্ট করব। আর এইখানে রেখেছি দেখুন কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো এনে আমি খানিকটা না, এগুলো ভিজে ভিজে থাকে তো সমিলে, তাই আমি একটু এই দেখুন ভেতরটা দেখুন কিরকম ভিজে ভিজে আছে, আবার ওপরটা শুকিয়ে গেছে রোদ্দুর পেয়ে পেয়ে। আর এরমভাবে বেশ কয়েকদিন আমি রোদ্দুর দিয়ে নেবো। তবে এখন কিন্তু এখান থেকে নিয়েই আমি ওই কিচেন কম্পোস্টের টবে কিচেন কম্পোস্টটা তৈরি করব। দেখাবো কিভাবে করি, খুব সহজ পদ্ধতি, আপনারাও করতে পারেন। আর এইভাবে যদি করতে পারেন আপনাদেরও কিচেন কম্পোস্ট দিয়েই পুরো গাছের মানে যে সার আমরা ব্যবহার করি সেই সার হয়ে যাবে। গোবর সার খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে এখন। বাস্তবে যেন মনে হয় যারা গরু মানে পোষেন তাদেরও দেওয়ার ইচ্ছা থাকে না, সত্যি কথা বলতে, যাই না কেন ইচ্ছেও থাকে না। আর কারোকে দিয়ে যেতে বললে কেউ গোবরে হাত দিতে চায় না। এই জন্যে না এখন খুব অসুবিধাই হয়ে যাচ্ছে আমার গোবর সার পাওয়া। গোবর সারটা না পেলে আবার সমস্যাও তৈরি হবে, একটু গোবর সার লাগে। আর তবুও যদি কোনো কিছু না পাওয়া যায় কিচেন কম্পোস্ট দিয়ে আমরা কিন্তু গাছগুলো করে নিতে পারি। এইটা আমাদের নিজেদের ভাবতে হবে যে এইভাবে আমরা গাছগুলো করব। আর নইলে কি করব, কিছু তো একটা সার আমাদের যখন মাটিটা তৈরি করব ব্যবহার করতেই হবে। আর সেইটার জন্যই কিন্তু এই গোবর সারটা আমাদের একটু লাগে, একটু গোবর সার দিলে কি হয়, গাছের মাটিটা খুব ভালো হয়। আর আমার বাগানে এত ইঁদুর হয়েছে, গর্ত করে করে সেই মাটি এত তুলেছে যে কি বলবো। সেই মাটি ইচ্ছা আছে কিছুটা এক বস্তা মতো তুলে আনবো, নতুন মাটি হয়ে যাবে, ওই মাটিটা ব্যবহার করবো এবার গাছে। মানে আম গাছ টাম গাছ বসানোর জন্য নতুন মাটি হলে খুব ভালো হয়, নতুন লেবু গাছ এইসব বসানোর জন্য। তাই এই দেখুন, নিজের গাছের শশা নিজেই খাবো। এইখানে দেখুন আবার কোথায় হয়েছে দেখুন গোড়ায়। এইরকম যদি ছাদ বাগান একটু করে নিতে পারেন তাহলে আনন্দের সীমা থাকে না। এই গাছটা না একদিকে হেলে গেছে বলে আমি একটু ঘুরিয়ে দিয়েছি, তাই দেখছি আবার ঠিকঠাকই হয়ে যাচ্ছে। তবে ঘুরিয়ে দিলে কি হয়, এই দিকটা রোদ্দুর পাবে, গাছের পাতাগুলো খুব সুন্দর রোদ্দুর পাবে। চলুন, আমার বাগান তো আপনাদের রোজই দেখাই, আর বাগান নিয়েই আমি সারাক্ষণ থাকি, আমার ভালো লাগে এইভাবে সময় কাটাতে। এবারে না আমার কিনে এই টমেটো গাছ না বসানো হয়নি, কিন্তু ওই আনাজের ধোয়ার জলের সঙ্গে এসে এসে দেখুন কত চারা হয়েছে এখানে। এই চারাগুলোকে ভাবছি একটা কোথাও লাগিয়ে দেবো। এই দেখুন গাছে, মানে টমেটো গাছ কিনে বসাবো সেইটার জায়গা পাইনি, সত্যি কথা বলতে জায়গা পাইনি। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার না করেই পারছি না, এখন কিন্তু ডিম পাড়ছে প্রজাপতিতে। আর না এই যে এইখানটা পাতাটা দেখছেন আমি সব ছিঁড়ে ফেলেছি, এখানে কিন্তু এই যে এখনো দেখুন কালো কালো রয়েছে, এই যে কালো কালো রয়েছে, দেখানো যদি যায় আমি দেখাচ্ছি, এই যে কালো কালো এই জায়গাটা, এই জায়গাটা এখানে কিন্তু প্রচুর শুয়োপোকার বাচ্চা হয়েছিল। আমি এখন ধরে ধরে এখানে ফেলে আমি নষ্ট করেছি সেই শুয়োপোকার বাচ্চাগুলোকে, নইলে সারা ছাদ বাগান ভরে যাবে। এবার দেখুন টমেটো কিন্তু এইটা চেরি টমেটো, চেরি টমেটো তো এই যে ধরছে, এই যে ধরছে, এই আপনাদের সঙ্গে দেখাতে দেখাতেই দেখি এক একটা ধরে। এই যে এখানেও আছে, এই যে দেখুন ধরছে, তার মানে চেরি টমেটো শুরু হয়ে গেল। আমার কিন্তু চেরি টমেটো হলুদ এবং লাল দুরকম আছে, কোনটা হলুদ কোনটা লাল আমার খেয়াল নেই, সব একসঙ্গে বসিয়ে দিয়েছি। গাজরের বেডটা আমি দেখাবো যে এটা সেই কুমড়ো গাছের একটা ডগ বেরিয়ে কি জ্বালাতন করছে, এধার ওধার চলে যাচ্ছে। গাজর গাছের এখানে আমি এইসব গাছগুলো আমি তুলে দিয়েছিলাম, রাখার আসলে না জায়গা নেই, গাছ হয়ে গেছে বেশি, জায়গা হয়ে গেছে কম।
এটাও দেখুন এক্ষুনি বসাতে হবে, বসাবো আজকেই বসিয়ে দেবো। এই দেখুন আমার গাজরের গোড়াগুলো, এই যে এবার কিন্তু গাজর ধরতে শুরু হয়ে যাবে। এই যে ভালোই গাজর হবে। আর পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ শাক যাই বলেন, সেগুলো আমরা খেতে শুরু করে দিয়েছি। আবার নতুন একখানা গোলাপ এনেছি, খুব পছন্দের গোলাপ এটা আমার। কিন্তু গাছটা এমন অবস্থায় দিয়েছে তাতে গাছে একটু পাতা নেই। দেখি দু চারটে পাতা যখন হবে তখন আমি গাছটাকে রিপোর্ট করব একটা ছোট্ট টবে, নইলে এখন করতে পারছি না। আর যে ধনে পাতাটা বলেছিলাম ইঁদুরে খানিকটা খেয়ে নিয়েছে, দেখুন কেমন হয়েছে। দেখেছেন? একটু চেষ্টা যদি আমরা করি না, সবার ছাদ বাগানে সুন্দর সুন্দর গাছ হবে। আর সব গাছ ন্যাড়া করে দিয়েছি আমি কেটে কেটে, এটাকেও কেটে দেবো। এইটা এইটা নিচের যত পাতা কাটবেন তত গাছ বড় হবে আর ফল দেবে তাড়াতাড়ি। আর এইসব শশা গাছ না খুব দেখছি তাড়াতাড়ি ফল দিচ্ছে কয়েকদিনের ভেতর। তাই আবার এইগুলো, এই যে এই যে দুরকম ফসল ফলিয়েছি এখানে, এগুলো কিন্তু একটু পেঁয়াজকলি বেরোলেই আমি তুলে নেবো, তুলে রান্নাঘরে কাজে লাগিয়ে দেবো। আর তখন কিন্তু এই জায়গাটা একটু চাপান সার দেবো। আপনারা বেগুন গাছে যে চাপান সারটা দেখিয়েছি দিয়ে দেখবেন খুব ভালো, ভীষণ ভালো বেগুন গাছের চাপান সার যেটা। আচ্ছা, আজকে আমি একটু দেখাই এই যে কম্পোস্টটা কি করে আমি তৈরি করি। প্রথমেই দেব এর ভেতর কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োটা দিয়ে নিই। এই যে দেখুন, এইখান থেকে কাঠের গুঁড়ো দিয়েছি, আরও একটু রেখে দিয়েছি তুলে, আর এইটাই দিয়েছি, ওটাই কিচেন কম্পোস্ট করব। এবং এই যে এখানে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিচেন কম্পোস্টের ওপর, এর ওপর কিচ্ছু দেবো না, এর ওপর রাখবো, রেখে দিই। এগুলো কিন্তু কপি আর ব্রোকলির পাতা, যে কপি গাছগুলোর মাটি তৈরি করেছি তারই। এই দেখুন, অত বেশি আমি সেই খুব ভালো করে দিতে হবে এসব কিছু করি না, কারণ আমার পক্ষে সম্ভব হয় না সত্যি কথা বলতে। আর কটা পাতা দেব, এই দেখুন, এই যে শুকনো পাতা, গাছের গোড়া সব দিয়ে দেবো কিন্তু। এই যে গাছের গোড়া দেখুন দিয়ে দিচ্ছি, এই দেখুন এর যে লিকুইডটা বেরোবে, ওই যে কাঠের গুঁড়োটা দিলাম না, ওই কাঠের গুঁড়োর ভেতর না শুষে নেবে কাঠের গুঁড়ো। এই দেখুন আর একটু দিয়ে দিচ্ছি। এরপর আবার এগুলো সব কাঠের গুঁড়ো শুষে, মানে এইসব পাতার লিকুইডগুলো, পাতার লিকুইডগুলো সব শুষে নেবে, এটার জন্য বারবার দিচ্ছি।
দেখুন সমস্ত কিছু কিন্তু এরকম দিয়ে দিয়েছি। এই যে আমার কাছে একটু শুকনো পাতা আছে, এই পাতাও আমি দিয়ে দেবো এখানে। সব কিছু ডাল কাটিং করেছি না, সেই এই গাছগুলো, এগুলো দিয়ে দেবো। ছায়া পড়ছে, আমারই ছায়া পড়ছে, রোদ্দুরটা আমার দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে। এই এগুলো দিয়ে এর উপর আবার না এই আজ জবা গাছের ডাল ফাল কেটেছি, আর শুঁয়োপোকা হয়েছে তার কিছু পাতা, তাই এইটার উপর আবার এক কৌটো এই কাঠের গুঁড়ো দিয়ে দিলাম। যেটা আমরা মাটি ব্যবহার করি সেটা দেব না, এটা একটু কমে গেলে এর ভেতর দেব টক দই, একটু জলে গুলে দিয়ে দেবো টক দই, আর গুড় ব্যবহার করব, ভেলি গুড়, ভেলি গুড়, তারপরে গরুতে খাওয়া গুড়, ওইগুলো সব দেওয়া যায় এর ভেতর। এই হয়ে গেল কিন্তু এক প্রস্থ, এটা কিন্তু একদম কমে যাবে। এরপরে আরও আছে দেখুন, ওই যে ওখানে রেখেছি ব্রোকলির গাছ ভাঙা, ও দেব, মানে এগুলো একটু কমে গেলে ওগুলো আবার কেটে কুটে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি কিচেন কম্পোস্ট করি একদম নর্মালভাবে। আপনারা এই নর্মালভাবে কিচেন কম্পোস্টটা করে গাছকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর কি করবেন, এখন তো গোবর সার অনেকেই পাচ্ছেন না, আর গোবর সার এক একজন যদি ছোট্ট ছোট্ট বস্তায় দিয়ে যাবে, হয়তো এক বালতি কি দু বালতি হবে ছোট বালতি, সেটাও অনেক চাইছে, একশো টাকা দেড়শো টাকা। মানে আমরা তো খরচ কম করে গাছ করার চেষ্টা করি, বিশেষ করে আমি যতটা খরচ কম করে গাছ করা যায় ততটাই ভালো। আর কেমিক্যাল সার তো আমি একদম ব্যবহার করি না, কখনোই ব্যবহার করি না, আর কারোকে বলবো না ব্যবহার করুন। এইখানে দেখুন কতগুলো উচ্ছে তুলেছে, আজ উচ্ছে রান্না হবে, এরকম উচ্ছে রান্না হবে। এইটা মনে হয় পোকা লেগেছে, কিন্তু আমি কিন্তু ফেরোমেন ট্র্যাপ দিয়েছি। আর যেখান থেকে কিনতে যাচ্ছি সেখানে বলছি শীতকালে এগুলো লাগে না, পোকা আসে না। এদিকে শীতকালেই পোকা হচ্ছে দেখছি এবছর, অন্য বছর হয় না, এবছর হচ্ছে। আর কি করা যাবে, সবই সহ্য করতে হয়। অনেক কিছু আমরা জীবনে সহ্য করি, এটাও সহ্য করি। আর এই শাকটা আমরা একদিন রান্না করব, ইচ্ছা আছে। যিনি আমাকে মানে বীজটা দিয়েছেন তিনি তো খুব বকাবকি করছেন যে আপনি এখনো টেস্ট করেননি। গত বছর টেস্ট করেছিলাম, ভালো লেগেছিল, একটা সুন্দর গন্ধ থাকে এই শাকটায়, সুন্দর গন্ধ থাকে। আপনারা যদি কোথাও বীজ পান সংগ্রহ করতে পারেন। পিরিং শাক খুব সুন্দর একটা সেন্ট থাকে, দেখতে অনেকটা মেথি শাকের মতো, কিন্তু মেথি শাক নয়। দেখতে পাচ্ছেন আশা করি। এই দেখুন।